বড় ভাই হ্যাঁ কি আরে কি হয়েছে গত মাসে কি গত মাসে বিয়া করছি ও আচ্ছা কি আপনি তো বিয়াটা করেন নাই না না আমি তো করেন নাই এটাই বালা করছেন কেরে আরে এত নকশা মজা লাগে কি এর নকশা বিয়ার পরে হ্যাঁ আমার হোর বাড়ির লোকজন আমার সারা কিছু বুঝে ও আচ্ছা জামাই ডারে ভাইয়া কি করব না করব আল্লাহ যদি মাফ করে

আমি সাধারণ মানুষ না তাইলে চান্দের টুকরা হীরার টুকরা জামাই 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 শ্বশুর শাশুড়ি আমার বড় ভাই ভাই কিরে মুখটা দি পশ্চিম দিকে দিয়া না ওই গাঠটা একটু বিয়া বিয়াটা করেন নাই আপনি বিয়া না শরম লজ্জা নাই গেছে গা আরে ওই সরম সুদু ভাই বিয়া করলো বড় ভাই করলো না সমাজে মুখ দেহার এটা স্বাভাবিক স্বাভাবিক সরম নাই কিচ্ছু নাই এ তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাঁকনা বুড়া বেডা আমি জায়গা জায়গা হ্যাঁ অকরে নির্লজ্জ পে বিয়া করে না এই রিক্সা রিক্সা উম রিক্সা বিয়া করে না বেলা যা আমি বাই গেলাম বেলা যায় জায়গা